ওহ বাবা, কি গরমও পড়েছে আজকে, প্রচন্ড গরম। কি করছো? হ্যাঁ Mou,
এগুলোকে ঢোকাচ্ছি, মেয়ে বার করেছে এগুলো, এগুলো ঢোকাতে পারছে না।
এগুলো কি?
সেই কবেকার সেই পায়ের তোড়া, এগুলো সেই সিটি গোল্ডেন, সিটি গোল্ডেন না এগুলো, সেই রাখা ছিল।
এইগুলো এখন চলে নাকি?
এগুলো খুঁজে পেলাম তাই রেখেছি, চলুক আর না চলুক, পরে ফেলবে।
এ নাও, এ নাও, ধরো তোমার ফুচকু,
রাখো, মুখের সামনে নিয়ে রেখেছো কেন?
ধরো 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 ধরো, খেয়ে নাও, তে নিয়ে যাবে এমনি। বাবা আজকে দেরি হয়ে গেল, পরে করো পরে করো, পরে ওখানে রেখে দাও, পরে করো।
এ বাবা, এই ঢুকছে না তো,
এ না ফুচকাটা খেয়ে নাও। হ্যাঁ রেখে দাও তাহলে, এগুলো মেয়ে পড়তে পারবে, তুমি না পড়লে। ভালো লাগছে,
আমি পড়ি না তো পায়ের তোড়া।
সুন্দর লাগছে এগুলো, স্টোনের তো বেশি ভালো লাগছে। ধরো ফুচকা খাবার ফোন করে বললা আমার জন্য ফুচকা নিয়ে এসো তো।
এটা কি?
ফুচকা
কটা ফুচকা এনেছো?
কেন তুমি খাবা? এটা ফুচকা এনেছে, এই যে টক জল আর ওই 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 ওইটার মধ্যে আলু মাখা আছে।
না না, এখানে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা ফুচকা। পাঁচটা ফুচকা কে খাবে?
তাহলে আবার কটা ফুচকা লাগে? আরে আমার হাতটা ব্যথা হয়ে গেল, ধরো।
না, এটা ক টাকার ফুচকা এনেছো? মেয়ে কি খাবে, আমি কি খাবো?
ফুচকা বলেছো, ফুচকা নিয়ে এসেছি, এটা তো অন্য কিছু আনিনি, ডিম টোস্ট তো আনিনি, এমনি তরকা রুটি তো আনিনি।
আমি তো তোমার কাছ থেকে ডিম টোস্ট তরকারি রুটি তো খেতে চাইনি। আমি বলেছি একটু ফুচকা নিয়ে আসো। আমি ফুচকার খুব একটা মানে প্রিয় না আমার কাছে ফুচকা, কোনো সময় খেতে ইচ্ছা করে। আমি পুরীতে গিয়েও ফুচকা খাইনি, আমি যেখানে সেখানে যাত্রাতে ফুচকা খাই না, আমার ভাল লাগে না। এটা কোথা থেকে নিয়ে এসছো?
এটা আমাদের দোকানের সামনে থেকে।
সে ঠিক আছে, কিন্তু এই পাঁচটা ফুচকা, পাঁচটা ফুচকা তো 10 টাকা, এখন 10 টাকায় পাঁচটা ফুচকা।
তা আর কটা ফুচকা লাগে তোমাদের? ওই ফুচকা দিয়ে খেয়ে নাও, টক জল মুখে ফেলো আর ওই ফুচকাটা অফ করে খেয়ে নাও।
এইটা আমি কি খাবো, মেয়ে কি খাবে? আর আনুনি?
না বাবা, হ্যাঁ আবার নিয়ে আসবে। ওটা বিছনার ওপর রাখা, সব বিয়ে ফেটে যাবে তো, দিয়ে ঝালে শুতে পারবা না।
না, তুমি আর আনুনি না মজা মারছো?
না আর আনিনি, দেখো কোথাও দেখে না ফুচকা এনেছি নাকি দেখো।
শোন, তুই কিন্তু নাটঙ্কি পনা ভাত দে, তুই কিন্তু এরকম করিস। আর যদি ফুচকা এনে থাকিস তো দে, তুই মাথাটা আবার বড় গরম করিস কিন্তু এই করে করে।
আজকে শ্রাবণ মাস, শিবের জন্ম আজকে শুরু হলো, এই জন্মদিন শুরু হলো।
জন্ম শুরু হলো, জন্মদিন শুরু হলো,
ও যাই হোক, শিবের মাথায় তো জল ঢালছে সবাই।
যাই হোক না, ঠিক করে বল।
আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার,
এটার সাথে ফুচকার সাথে তো শিব কি আছে? ফুচকার সাথে শিব ঠাকুর কি আছে সেটা বল। কি তোর মাথায় জল ঢালতে হবে আমাকে, তাই বলতে চাইছিস তুই?
ওর জন্যই তোমার ফুচকা আজকে ওইটুকুই খেয়ে নাও।
নাও নাও নাও, খাও, খেয়ে নাও, খেয়ে নাও। আজকে আবার কি রুটি আনতেও ভুলে গিয়েছি, ওষুধ আনতে ভুলে গিয়েছি।
শোন, আমার মাথাটা না এমনি এমনি গরম হয় না জানিস তো, তোর মতন ছোট লোক জানোয়ারের জন্য গরম হয়, তোর মতন ছোট লোক জানোয়ারের জন্য আমার মাথাটা গরম হয়। একটা দিন একটু ফুচকা খেতে যাচ্ছি, মেয়ে যখন আনতে পারে তখন তো 30 টাকা 40 টাকা নিয়ে আসিস। আমি বললাম আজকে একটু বুকটা কেমন করছে, একটু ফুচকাটা নিয়ে এসো। তুই এটা কি নিয়ে আসিস? 5টা ফুচকা? আমি খাবো না, মেয়ে খাবে না, তুই খাবি। একটা করে খাবো?
আরে ফুচকা আলুর মধ্যে ওই ফুচকাটা ফুটো করো, আলু ঢুকা ওর ভেতরে, দিয়ে টক জল দিয়ে ঘপ করে খেয়ে নাও, হয়ে গেল ফুচকা খাওয়া। আর কত লাগে টক জল ফুচকা রাত করে?
তুই কি ভিখারি নাকি রে? তুই ভিখারির মতন ফুচকা নিয়ে এসছিস? ভিখারিরাও তো এরকম খায় না, তাদের থলিতে থলিতেও মাছ ছাচ্চা মাল বেরোয়। তোর তো দেখি যেইটুকুনি মাল আছে তার থেকেও তো তুই শালা ভিখারি, ভিখারিদের থেকেও অধম তুই।
10 টাকার ফুচকা এখানে Mou, ওটা 10 টাকার ফুচকা, মনে করো না যে 10 টাকাটা, ওটা 10 টাকার ফুচকা, ওটা 5 টাকার ফুচকা না, 10 টাকায় এখন।
আমি কি খাবো, মেয়ে কি খাবে? কি খাবো বল, কি খাবো বল, কি খাবো?
কি মেয়ে কি তুমি খাও না, তুমি খেতে ইচ্ছা করছে তুমি খেয়ে নাও। মেয়ে
আমি মেয়েকে না দিয়ে খাবো? মেয়েকে না দিয়ে খাবো? তোকে দেবো না, ঠিক আছে, চাল ফোট। মেয়েকে না দিয়ে খাবো?
আমি ফুচকা খাই না, আমাকে দিতে লাগবে না।
তা আমি মেয়েকে না দিয়ে খাবো?
হ্যাঁ
এখানে মেয়ে কটা খাবে, আমি কটা খাবো? 5টা ফুচকা কজন খাবো বল? কজন খাবো? 5টা ফুচকা কজন খাবো? কজন খাবো?
আরে তুমি দুটো খাও, মেয়েকে 3টে দাও, হয়ে গেল।
কজন খাবো বল তুই?
10 টাকার ফুচকা, বুঝতে পারছো? 10 টাকা আজকাল।
তুই 10 টাকার ফুচকা নিয়ে এসে মেয়েকে আর বউকে খাওয়াচ্ছিস? হ্যাঁ, 10 টাকার ফুচকা এনে তুই কি কিপটামি গিরি দেখাচ্ছিস না শয়তানি বুদ্ধি দেখাচ্ছিস? কোনটা?
এটা কিপটামিরা শয়তানির বুদ্ধির কি আছে, আমি তো কিছু ভাবতে পারলাম না।
তাহলে এটা কি বলে? কি বলে এটাকে? কি বলে এটাকে? কি বলে বল এটাকে? কি বলে? কি বলে এটাকে? কি বলে? তুই সচ্ছিস কিসের জন্য? এটাকে কি বলে?
সরো তুমি সরো, ওই ফুচকা এনেছি খেয়ে নাও।
না, কি বলে এটাকে? কি বলে? কি বলে?
কি কি বলে?
ফুচকা তো শ্রাদ্ধে দেবো আজকে, দেখবি।
সাধ্যতে ফুচকা দেয় না।
তাহলে তুই এনেছিস কিসের জন্য? আমি তো খাবো না ফুচকা। হ্যাঁ, তোর ওই ছোট লোকই পনা।
সাধ্যতে আমার যেটা খেতে ইচ্ছা হয়, আত্মাতে যেটা চাই সেটাকেই সাধ্যতে দিতে হয়। যে এই ছেলেটা আমার স্বামী তো এইটা ভালোবাসতো, তা আমার স্বামীটাকে একটুখানি এইটা সাধ্যতে দিতে হয়। আর
তাহলে আমার শ্রাদ্ধে ফুচকাটা দিস। আমি যেহেতু আজকে খেতে চেয়েছিলাম, আজকে শেষ খাওয়া খাবো আমি তাহলে ফুচকা।
আমি
এইটা দিয়েই তুই আমার শ্রাদ্ধ দিস।
ও ওটা 10 টাকার ফুচকা, ওটা এমনি মনে করো না Mou.
100 টাকা এনেছিস তুই, এমন করছিস, তুই এমন করছিস, তুই 100 টাকা এনেছিস, 100 টাকা এনেছিস, তুই বল, তুই কি বল বোঝাতে চাইছিস বল তো, কি বোঝাতে চাইছিস তুই? তুই কি পেয়েছিস না কি আমাকে?
ইয়ে মানে আনলেও দোষ না আনলেও দোষ।
না তুই আমাকে কি পেয়েছিস, তুই আমাকে কি পেয়েছিস সেটা বল, তুই আমাকে কি?
তোমাকে আবার কি পাবো তোমাকে?
তাহলে তুই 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 তাহলে তোকে ফুচকাটা আমি আনতে বলেছি এত দিয়ে তুই 10 টাকা ফুচকা কি কারণে নিয়ে এসেছিস সেটা বল। তোর লজ্জা লাগলো না?
ও 10 টাকাটা টাকা নয়?
তো তোকে তোকে কোন দোকানদার এই এই একটা পাতা, এই একটা ঢাকনা পাতার যেটা দিয়ে ঢেকেছে, ঢাকনা তো না পাতা, যাই হোক এটা দিয়ে ঢেকেছে, দুটো প্যাকেট, তার 10 টাকায় ফুচকা তোকে এতগুলো প্যাকেট করে দিয়েছে, তার লাভ হলো কি করে রে?
হ্যাঁ,
তুই কার কাছ থেকে নিয়ে এসেছিস? তুই তোর লজ্জা লাগলো না?
ও এইটা আমার চেনা দোকান।
লজ্জা লাগলো না? তুই সবার সামনে গিয়ে বলেছিস তুই 10 টাকার ফুচকা পার্সেল দাও
তা কি হয়েছে? ও আমি কি ফ্রিতে এনেছি নাকি? আমি কি ফ্রিতে এনেছি নাকি? ও 10 টাকাটা টাকা নয়।
না, তোর একটা জ্ঞান হলো না যে মেয়ে আছে ও আছে, কি করে ফুচকাটা খাবে? 5টা ফুচকা তুই নিয়ে ঢুকেছিস, তোর একটা জ্ঞান হলো না?
আর
জ্ঞান হলো না তোর? তোর জ্ঞান হলো না? হলো তোর জ্ঞান হলো?
ই রাম,
কে খাবে ফুচকা? কে খাবে? তুই কি পেয়েছিস?
তুমি এইগুলো নোংরার মধ্যে ফেলে দিলা। এত কষ্ট করে আমি, ই রাম,
তোর জন্য আজকে খাওয়ার জিনিস আমি আমাকে পা দিতে হচ্ছে, আমাকে এইসব করতে হচ্ছে তোর জন্য, তোর মতন অসভ্য কুলাঙ্গার ছোট লোক জানোয়ার, তার জন্য করতে হচ্ছে অসভ্য।
ই রাম,
লজ্জা করে না?
এত কষ্ট করে আমি নিয়ে আসলাম ফুচকাটা যে আমার Mou খাবে, আর তুমি এই ফুচকাটার এ এ তুমি ওই ওই জঙ্গলে ফেলে দিলা।
তাহলে কি করবো? তোকে চেটে খাওয়াবো তোকে জানোয়ার? একটু ফুচকা খাওয়ার ইচ্ছা হয়েছে, ফুচকা নিয়ে আসতে 10 টাকার 5খানা ফুচকা নিয়ে আসতে, 5খানা ফুচকা নিয়ে আসছে। খা খা, শোনো, খা।
কি করছো এগুলো তুমি?
অসভ্য জানোয়ার ছোট লোক ছেলে, অসভ্য কোথাকারে, ফুচকা নিয়ে আসছে।
ছি ছি, কি করলো ফুচকাটা দিয়ে,
কার মাথা ঠিক থাকবে এরকম? কার মাথা ঠিক থাকবে? কার কোন মানুষের মাথা ঠিক থাকবে রে এরকম করলে?
সব ফেলে দিয়েছে রে। এই কষ্ট করে আমি নিয়ে আসলাম, আমি কষ্ট করে নিয়ে আসলাম যে আমি আমার Mou খাবে, মেয়েটাও খাবে, তুমি এইগুলো কি করলা তুমি এগুলো?
ওটা তোর পিন্ডি চটকালাম, ওটা তোর পিন্ডি চটকালাম, তোর পিন্ডি।
এইগুলো ছি ছি, দেখো সব পা দিয়ে আবার গুঁড়ো গুঁড়ো করে দিয়েছো তুমি এগুলো, পা দিয়ে আবার সব, আবার এইখানেও ফেলেছো, এইখানেও ফেলেছো।
বেশ করেছি, বেশ করেছি, বেশ করেছি, বেশ করেছি, বেশ করেছি, বেশ করেছি। তোর টাকাই কেনা ছিল, তোর কষ্টের টাকা, তোর 20 টাকারও তোর ফুচকা তোর কপালে জোটেনি।
শালা ভিখারি, মানুষ 20 টাকারও নিয়ে আসে যে না এখন 10 টাকার মাত্র 5টা ফুচকা, যে না আমি একটা খাবো ওরা খেয়ে নেবে, ওরা মা মেয়ে খেয়ে নেবে। উনি 5খানা ফুচকা ঝুলাতে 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 এই নাও Mou, এই নাও ধরো, বাল নিয়ে এসছি তোমার জন্য একটা। ছোট লোক জানোয়ার অসভ্য,
তুমি এবার আমাকে বলো কোনোদিন ফোন করে যে আমার জন্য ফুচকা নিয়ে আসতে।
অরুণ জোটে না কপালে। তুই এরপরে আমার জন্য একটু বিষ নিয়ে আসিস তো, তুই আমার জন্য এরপর একটু বিষ এনে দিস, তোকে আমি ফোন করে বলবো জয় আমার জন্য একটু বিষ আনিস তো আমি খাবো,
হ্যাঁ, কোনোদিন বলো, একবার বলো ফোন করে।
তুই সেইটা নিয়ে আসিস। কারণ আমার আর তোর মতন মানুষের সাথে সংসার করতে থাকতে ইচ্ছা করে না, করে না, করে না।
আমার চেয়ে খারাপ কেউ হবে না।
আমার মনে হয় আমি বিষ খেয়ে মরে যাই, তুই আমার জন্য একটু বিষ এনে দিস। জানোয়ার একটা আসার জিনিস
কষ্ট করে অত দূর থেকে নিয়ে আসলাম,
বাল নিয়ে আসছে হাতে করে, বাবা রে কষ্ট বাড়াচ্ছে।
অত দূর থেকে আমি নিয়ে আসলাম, হাতটা ব্যথা হয়ে গেছে আমার 10 টাকার ফুচকা আনতে গিয়ে, এত ভারী। ইয়ে এইগুলো ফেলছো কেন তুমি?
উল্টো পাল্টা কথা বলবি না আমার সামনে, সরে যা আমার সামনে থেকে, সরে যা তো তুই। এ তুই সব তো আমার সামনে থেকে সর, সরে যা। একটা মানুষকে খাওয়াবি ওই রকম কেন রে তোর মন? নিজে না খেয়ে মানুষকে খাওয়াতে হয়, তোর এইরকম মন কিসের জন্য? যে একটা মানুষ খেতে চাচ্ছে তুই 10 টাকার ফুচকা নিয়ে বাড়ি ঢুকেছে, বড় বড় লেকচার মারাচ্ছিস।
ও 10 টাকাটা টাকা নয় না, উপায় করতে কতটা কষ্ট হয় 10 টাকা। হ্যাঁ, এইটা তুমি এরকম করলা কেন?
ওর জন্য তো তোর 10 টাকার পিন্ডি চটকিয়ে দিলাম, পিন্ডি তোর 10 টাকার পিন্ডি চটকিয়ে দিলাম।
আমি দোকানদারকে বলেছি যে আমাকে 5টা ফুচকা দাও তো, একটু আলু মাখিয়ে, একটু টক জল তেঁতুলগুলা দিয়ে আমার বউ খাবে।
তাহলে তুই কি বলেছিস? কি বলেছিস তুই?
আমি তো বললাম যে 10 টাকা ফুচকা দাও তো।
হ্যাঁ, 10 টাকার ফুচকা দাও, তোকে 100টা ফুচকা দিয়ে দেবে, না পুরো গাড়িটা তুলে তোকে দিয়ে দেবে 10 টাকায়। তুই তাই ভেবেছিলি? ফুচকার পুরো গাড়িটা তোকে দিয়ে দেবে 10 টাকায়? জানোয়ার ছেলে।
এরপর বল যে আমার জন্য ফুচকা আন, ঠিক আছে?
তারপরে তুই বিষ আনবি আমার জন্য, বিষ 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 বিষ।
আমার থেকে জয়ের থেকে খারাপ কেউ হবে না। তখন
অন্যায় করে তুই মুখে বড় বড় কথা বলছিস কিসের জন্য রে? হ্যাঁ, তুই অন্যায় করে তুই এত বড় বড় কথা বলছিস কিসের জন্য? তুই এটা কাউকে বলিস তো যে আমার জন্য একটু, আমার কাছে একটু ফুচকা খেতে চেয়েছে, আমি 10 টাকার ফুচকা নিয়ে এসেছি, 10 টাকার মাত্র 5টা ফুচকা হয়, 10 টাকায় যদি 10টা ফুচকা হতো তাও বুঝতাম, মেয়ে আর আমি ভাগযোগ করে খেলাম।
পাশে আমার।
তুই 5টা ফুচকা নিয়ে এসেছিস, জানোয়ার ছেলে কোথাকারে। তুই কাউকে বলিস তো এটা? যাদের কাছে আমাকে বল ধরে ধরে খারাপ করিস তাদের বলিস, দেখো তোরা তাকে, তারা তোকে কি বলে।
10 টাকার ফুচকা হয় না তোমার? তুমি দুটো আর মেয়ের তিনটে খেলে হয় না? কত খেতে হয় ফুচকা? হ্যাঁ, কত কত লাগে একটা মানুষ ফুচকা কত কত খায়?
চুপ হয়ে যা কিন্তু, আমি বলে দিচ্ছি তোকে, চুপ হয়ে যা কিন্তু, চুপ হয়ে যা, মেরে ফেলে দেবো কিন্তু। চুপ হয়ে যা, চুপ হয়ে যা। তুই চেয়েছিলি যাতে আমি না খাই, আমি না খাওয়ার মতনই মেরে দিয়েছি। এবার তুই চুপ হয়ে যা, চুপ চুপ।
এই মুখটা আছে বলে, গলাটা আছে বলে বেঁচে গিয়েছো এই যাত্রা, এই যাত্রা তুমি বেঁচে গিয়েছো।
না হলে তো তুই বেঁচে যেতিস।
ওরে,
এইটুকু মুখ আর গলা যদি না থাকতো তাহলে তো তুই বেঁচে যেতিস, তুই বেঁচে যেতিস আর আমাকে পিষিয়ে পিষিয়ে মারতিস। অত সস্তা না, বলে দিলাম, একদম ভেঙে দেবো একদম। আমার পেছনে লাগতে আসবি তো।
এইগুলোই শিখেছো, আর কিছু তো শিখুনি।
তা কি শিখবো, কি শিখবো?
হ্যাঁ, আর কিছু তো শিখুনি।
তোর মতন মানুষের সাথে থাকতে গেলে চরিত্রটা তো এইরকমই হবে।
হ্যাঁ, এইরকমই শিখেছো।
সুস্থ মাথাটাকে আমার কেরম খারাপ করিস তুই।
নাটক মার্কা,
তোর মতন মানুষের থাকতে থাকলে কি হবে রে? তোর মতন মানুষের সাথে থাকতে গেলে
নাটক মার্কা মেয়ে ছেলে এগুলোকে বলে। আ
তুই কি মার্কা ছেলে, তুই কি মার্কা বেটা ছেলে বল, তোর কি মার্কা বেটা ছেলে বল, বল বল,
লাগছে কিন্তু Mou, পেটে লাগছে। আমার নাটক মার্কা। আমাদের ফোন করলে আমার জন্য একটু ফুচকা নিয়ে আসো তো,
নাটঙ্কি মার্কা বেটা ছেলে।
আমার জন্য একটু ফুচকা নিয়ে এসো তো।
এই বেরো তো, বেরো বেরো বল ঘর থেকে, বেরো বেরো বেরো। অসভ্য ছোট লোক, ঘরে ঢুকবি না, এক চড়ে মেরে ফেলে দেবো একদম, দেখবি ঘরে ঢুকবি না।
ঠিক আছে, এরপর বল ফুচকা আনার কথা।
তোর বললাম তো তোকে, এরপরে বিষ আনতে বলবো তোকে। কোনোদিন আমি বলি না, আজকে বলেছি। আমার অন্যায় তোর মতো মানুষের কাছ থেকে আমার ফুচকা খেতে চাওয়া, এর সাথে বিষ খেতে চাইলে আমার মনে হয় ভালো হতো, বিষ খেতে চাইলে ভালো হতো।
ঠিক আছে, আমি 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 হোটেলে চলে গেলাম। আমি খাবো না, আমি খাবো না, আমি হোটেলে গিয়ে রুটি তরকা খেয়ে আসছি।
এই বেরো তো, বেরো বেরো এখান থেকে, বেরো বেরো, জানোয়ার, বেরো এখান থেকে।
তুই খা খা, আমি চলে এলাম।
অসভ্য ছোট।